দিনাকা ইয়াকফি খাত আমালুল কলিম। মোহাম্মদ নুমান।
মোহাম্মদ রিফাত।
রিফাত, মোহাম্মদ রিফাত। আমার সোনার বাংলা।
ভিডিও হইতেছে বেটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কি দর্শক, আমি এক জায়গায় ঘুরতে আসছি, তো আমার সাথে কিছু পোলাপান আছে, তো আমি এই পোলাপানের সাথে কিছু কথা বলবো, তো অবশ্যই কথাগুলো শুনে যাবেন। এদের কাছে আমি যে প্রশ্ন করবো যে আসলে এরা পিটি করতে পারে নাকি, কোন ক্লাসে পড়ে, এই বিষয় নিয়ে আমি এদের সাথে একটু কথা বলবো। অবশ্যই সপ্তম শ্রেণী, তার মানে সপ্তম শ্রেণী মানে কি বোঝাচ্ছে? সেভেন।
সেভেন।
হ্যাঁ, তাহলে তো হাই স্কুলে পড়ো। সপ্তম শ্রেণী বালাম করো দেয় সেভেন, সেভেন
সপয়তম।
তাহলে কি হলো?
সপ্তম।
সপ্তম। সেভেন বালাম করো, সেভেন ওইটা তো।
S U V E N seven.
Bangla পড়ো, বাংলা বালাম করো দেখি।
ছয় সে কয়েকের বেন।
সেভেন। থ্রি বালাম করো দেখি।
থ্রি।
হ্যাঁ, বাং
থর থ্রি রসিকের
থ্রি হয়েছে তো, শিওর?
হয়েছে। তোর হলা রসিকের রস তোর হলা।
হ্যাঁ, হুম।
তোর হলা।
তোমাকে স্কুলে পিটি করে
মানে মাঠ ইয়া বীজে থেকে পিটি করে না।
তাই? পিটি করতে পারো, সোনার বাংলা পড়তে পারো? পড়ো দেখে একটুখানি,
আমার সোনার বাংলা আমি তোমায় ভালো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস চিরদিন।
ভিডিও হইতাছে, সুন্দর করে পড়ো। এটা এরকম সুর দিয়ে করতে হবে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, নাকি
ভিডিও হইতেছে বেটা। চিরদিন তোমার আকাশ চিরদিন তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
সামনে একশো টাকা ক সবাই।
ও মা ফাগু।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ রিফাত।
রিফাত, মোহাম্মদ রিফাত। তোমার নাম কি?
মোহাম্মদ নুমান।
মোহাম্মদ নুমান। তুমি কি করো, পড়াশোনা করো?
হ ফোরে।
কোন ক্লাসে? ফোরে। ফোর বালাম করো দেই বাংলা, বালাম করো ফোর।
হ্যাঁ, ফোর ফোর।
খুব খুশি মনে হচ্ছে,
ইয়েস ইয়েস
ফুটবল খেলেছি।
খুব খুশি। ফুটবল খেলা আইছো? তুমি পিটি করে?
ইয়েস.
তোমাকে স্কুলে পিটি করে?
মারদাসা।
আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো, মাশাল্লাহ, তাহলে তো ভালো। তুমি কি পিটি পড়তে পারো সোনার বাংলা?
কোম্পানি।
কও, যেটুক পারো সেটুকু কও। এই যা
না না না,
এই বেটা ভিডিও হইতেছে না।
ভিডিও হইতেছে না, ভিডিও করতেছি আমি তোমাকে।
রাবি রে।
হ্যাঁ, এই যে, এই যে।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আচ্ছা, তুমি তো মাদ্রাসায় পড়ো, তো মাদ্রাসায় তো অনেক কিছুই পড়ায়, মাদ্রাসার কিছু পড়াশোনাও আমাদের। মাদ্রাসা ছয় নম্বর পড়াশোনা, ওই যে হাদিস শরীফ, হাদিস শরীফ পড়াশোনা।
হুম, আসে বলো, মাদ্রাসার পড়াশোনা।
এক নাম্বার হাদিস।
হ্যাঁ
এক নম্বর হাদিস, আকলিস দিনাকা ইয়াকফি খাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ তোমার মানকে খাঁটি করো, অল্প আমল ওই নাজাতের জন্য যথেষ্ট।
হয়েছে,
ইয়েস, হইছে।
ওই ফান্ডের বান্ধে আছে একটা গান কো।
সম্পূর্ণ হয়নি।
ওই বেড়ার বান্ধে আছে।
না না
হুম, হ্যাঁ যা, তুমি কি করো?
না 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 না, তুই কর, তুই কর, আরে তুই
এ বেড়া থাক।
চ
আমি স্কুলে পড়ি ফাইভে।
ফাইভ আলাম করো দেখি।
পঞ্চম
ভাই ফাইভ।
ফাইভ
ফাইভ।
সেকেন্ড পাউন্ড দশটি হবে।
সোনার বাংলা পড়তে পারো? সোনার বাংলা পড়ো।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার বাতাস, আমার প্রাণে ও মায় আমার প্রাণে বজায়
হ্যাঁ, এদিক তাকাও।
বাজায়
বাসি কি দেখেছি। আর না তারপর।
তা তো সোনার বাংলা হইলই না।
এটি ফেসবুকে ছেড়ে দেন।
হুম।
দেই তো একটু।